পিতা মৃত আলী আকবর ভুইয়া, পাক দেওড়া, বাঙ্গুরা বাজার থানা, জেলা কুমিল্লা। অধ্যকার মানববন্ধনের উদ্দেশ্য আদর্শ হলো এটা, আওয়ামী লীগের আমলে যখন ইউসুফ আব্দুল হারুন এমপি সাহেব ছিল তখন দুইটা ঘটনা করছে এরা, যারা এই মুক্তল ডাকাতের পার্টি, এরা গাঁজার ব্যবসা এবং মদ, এরপর চুর, এদের লেগে টিউবওয়েল চুর সহ এরা করে, বিচার করা যায় না, বিচার করলে এরা আক্রান্ত হয়।
আপনি আগে কি ছিলেন এটা?
তারপর যখন জাহাঙ্গীর সাহেব এমপি সাহেব ইউসুফ আব্দুল হারুন ফেল করছে, তারপর জাহাঙ্গীর সাহেব হয়েছে। জাহাঙ্গীর সাহেব এমপি হওয়ার পর দুই দিন না তিন দিন পর, কয়দিন রে,
তিন দিন পরে
তিন দিন পর আমাদের গ্রামে তিনজনের সাথে আলাপ করছে, হারুন হারুন এরপর হইল নাতির নাম কি,
দিন ইসলাম
দিন ইসলাম মোল্লা, কাউসার মোল্লা, এরার সাথে এমপি জাহাঙ্গীর সাহেবের নাকি টেলিফোনে আলাপ হয়েছে। এরা বলে দিছে যে যে জাহাঙ্গীর সাহেবের সাথে আলাপ হয়েছে, তোমরা দুই চারটা খুন করলেও কোনো অসুবিধা নাই, এবার আক্রমণ করো, এবার আক্রমণ করো।
চারটা, এটা আমি
করার পরে এরা যখন মিটিং করছে একটা দক্ষিণ ভারত, কোথায় আমরা জানি না, রমজান মাস ছিল, তারিখটা আমার খেয়াল নেই, রমজান মাস ছিল, আটই রমজান।
জি আট তারিখ রমজানের।
তখন তারা সকালবেলা শুনলাম বাদশাহ মেম্বার আমাকে টেলিফোন দিছে, দিয়া বলছে যে ভাই আমার বাড়ি আক্রমণ করতেছে এই দুষ্কৃতিকারী, এই আওয়ামী লীগের জাহাঙ্গীরের পার্টি সব আক্রমণ করতেছে, এখন কি করা? আমি সে এর ভাত খাওয়ার জন্য পড়ছিলাম, আমি এটা থুইয়া দৌড় দিছি যে ঠিক আছে তোমার বাঁচাইতে গিয়ে যদি আমার মরতে হয় মরবো, আমি আসতেছি। দৌড়ে গেলাম, যাওয়ার পরে এরা তো আমি যাইতেই দেখলাম যে লোক বিশ পঞ্চাশ জন, আমি হেরারে দেখিয়া সোজা পশ্চিম দিকে চলে গেছি, গ্রামের পশ্চিমের রাস্তা দিয়া, বাজারের পশ্চিমের মসজিদ আছে একটা বাজারের, এই বা আমরা নতুন বাজারের নতুন বাজার এখানে মসজিদ আছে একটা, এই দিক দিয়ে ঘুরে তারপরে বাদশাহ মেম্বার বাড়িতে আসছি। আইসা দেখলাম যে হেরা এই ইয়া কি মোল্লার বাড়ি, শিশু মোল্লার গাড়ির মধ্যে তারা লাড়ি বেন্দা নিয়ে চল কোচ নিয়ে সব মরণাস্ত্র নিয়ে দাঁড়িয়ে দিছে, আক্রমণ করবে। আমারে দেখার পরেই হেরা একটা জিজ্ঞেস দিছে, বাদশাহ মেম্বার আসছে, আমি হানিফ মেম্বার আসছে, আইসা আমরা দাঁড়িয়ে দিছি। আমরা বলতে যে এই আক্রমণের উদ্দেশ্য আদর্শ কি, রমজান মাসে তোমরা কলঙ্ক করবা, তোমার যদি কোনো কিছু ক্ষতি হয়ে থাকে আমরা বিচার করবো, ন্যায় বিচার করবো যেভাবে হয়, বিচার না পাইলে তারপরে তোমরা মামলা করো, কোনো আপত্তি নাই, মারপিটটা বন্ধ করো, কে মরে ঠিক না, আমি মরলেও মরছি, তোমাদের মারলেও আমরা বাঁচতে পারবো না। এখানে মারপিট হয়েছে, আমরা লোক যা জখম হয়েছে বারো চোদ্দ জন, এটা চিকিৎসা হয়েছে। হওয়ার পরে পুরা এলাকার মানুষ, জাকির চেয়ারম্যান ছিল এই সময়, জাকির চেয়ারম্যানের নেতৃত্বে এটা আপোষ করে দিছে। একবার আপোষ করে দিছে, মীমাংসা করে দিয়েছে, মামলা টামলা উড়ানো ছিল না, উপভোগের মামলা উঠানো হয়েছে। তারপরে যখন শেখ হাসিনা চলে গেল ভারতে, ভারতে যাওয়ার পরে এরা মনে করছে যে হেরা তো এখন আমরা ধরবো, এখন কি করা, এরা খালি সুতা খুঁজতেছে কোন দিকে আশ্রয় নিবে, কারে ভর করে আমাদের আক্রমণ করবে। তখন এইদিকে আবার এই আমার এই যে মুক্তল মুক্তল বাহিনী যেটা, সে কিন্তু আমার গোষ্ঠীর লোক। এরপরে মুক্তলের ভাই আছে একটা, তার নাম কি রে, গরিব হোসেন, সেও আমার ভাতিজা। তো মুক্তলের ভাতিজা যখন রাত্রেবেলা একদিন গাছ কেটে লাইছে কার, এই তার নাম কি রে,
জামাল, জামালের ছয় তারিখ ঘটনা।
জামাল। ধরো জামালের গাছ কাটছে, জামালের গাছ কাটছে খেতের থেকে, গাছ কাটছে কাটটা সেটা এটি নিয়া এর পরবর্তীটা আমার হাসিমে করলো।
হ্যাঁ হ্যাঁ।